নমস্কার, এই মুহূর্তে প্রাইমারী পর্ষদ TET বাইশের জন্য আর্জেন্ট নোটিশ প্রকাশ করেছে অফিসিয়াল ওয়েবসাইটে। এর থেকে আমরা পরিষ্কার বুঝতে পারবো যে কি বলতে চাইছে প্রাইমারী পর্ষদ নিয়োগের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই। বিষয়টি পুরো জেনে নাও এই ভিডিওর মাধ্যমে। তো দেখো বন্ধুরা, West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে কিন্তু আজকে এই মুহূর্তে পঁচিশ আট দু হাজার পঁচিশ কিন্তু নোটিশ প্রকাশ করেছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা অবশ্যই লাইক করে দাও, আর যদি নতুন না চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখে নাও কী বলেছে। বলেছে urgent public notification, memo number রয়েছে এবং তার ডিটেলস দিয়েছে। কি বলেছে? বলছে the board came to the learn on চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ through an email communication that Abhinandan e service dot com, an external unauthorized private e service provider, public a list of candidates along with some associate data who have passed in TET বাইশ conducted by the Board of Primary and a link for downloading the TET certificate. অর্থাৎ সম্প্রতি গতকাল চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশে অভিনন্দন ই সার্ভিস ডট কম একটা ওয়েবসাইটে, যেটা আনঅথরাইজ মানে সরকার কর্তৃপক্ষ নয়, এমন একটা ওয়েবসাইটে কিন্তু টেট বাইশের সমস্ত ডাটা কিন্তু প্রকাশ পেয়েছে বা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পেয়েছি। এটা তারা পরিষ্কার বলেছে, স্বীকার করেছে। কি বলেছে? The this unauthorized publication and circulation in social media has created a fear and confusion. এটা কিন্তু সোশ্যাল মিডিয়া মানে এই যে ইউটিউব বলো, ফেসবুক বলো বা সোশ্যাল মিডিয়া তোমার নিউজ চ্যানেলের মাধ্যমে তারা একটা ফিয়ার, একটা ভয় অ্যান্ড কনফিউশন তৈরি করেছে amongst the candidates who had participate and qualified TET বাইশ। অর্থাৎ যে সমস্ত one point five lakh TET pass প্রার্থীদের মনে কিন্তু একটা ভয় তৈরি হয়েছে, তাহলে কি এক্সামটা ক্যান্সেলই হয়ে যাবে না কি হতে পারে? প্রত্যেকের roll number, date of birth, registration number কিন্তু প্রকাশ পেয়ে গেছে, সবার হাতে হাতে চলে গেছে, আমাদের হাতেও রয়েছে, প্রত্যেকের মধ্যে কিন্তু রয়েছে বিষয়টি। তাহলে কি বলেছে এই বিষয়টা কিন্তু খতিয়ে দেখছে। It is reiterated the TET বাইশ ওয়াজ হেল্ড এগারোই ডিসেম্বর দু হাজার বাইশ অ্যান্ড রেজাল্ট দেওয়া হয় দশই ফেব্রুয়ারি দু হাজার তেইশ বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে কী বলে দেখো, বলছে after vivid verification and examination of the data published by the said private unauthorized e-service provider, the board hereby notified information to all concerned that the list containing certain partial data of TET বাইশ qualified candidates. অর্থাৎ এই যে একটা অসরকারি মাধ্যমে টেট বাইশ সমস্ত ডাটা কিন্তু লিক দেখা গেল, এটা কিন্তু একটা সময় প্রাইভেট কোম্পানি কেন, প্রাইমারি পর্ষদই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু দিয়েছিল। এবং কি বলেছে? বলেছে this list was already public published in the public domain, অর্থাৎ এটা কিন্তু তারা কিন্তু আগে থেকেই পাবলিক করেছে সবার সবার কাছে। The board gravely understood that is plan plot of conspiracy to malign in the board and the government, অর্থাৎ এটা কিন্তু কোনো কেউ প্ল্যান করে করছে বা পরিকল্পিতভাবে করছে তারা বুঝতে পারছে না। The board assure to all concern related TET বাইশ that the data of TET বাইশ has not been leaked. বলছে প্রাইমারি পর্ষদ কিন্তু এই সমস্ত তথ্য তারা কিন্তু ফাঁস করেনি ফ্রম the board, board থেকে। অল the database related TET বাইশের সমস্ত অরিজিনাল ওএমআর শিট সবার কাছে রয়েছে, প্রোটেক্ট রয়েছে এবং utmost the care under the custody of W B B P. Further the board assure to all the board is going to take legal action, অর্থাৎ এই যে কে বা কারা করেছে এই বিষয়টার উপর কিন্তু তারা কিন্তু একটা আইনি সহায়তা নেবে, অর্থাৎ লিগাল অ্যাকশান নেবে এগেনস্ট the persons বা পারসন অথবা অর্গানাইজেশন বা organise who plotted such a conspiracy to maligns the board. অর্থাৎ এই যে বিষয়টা কে বা কারা করেছে তার বিরুদ্ধে কিন্তু তারা কিন্তু একটা আইনানুগ পদক্ষেপ নেবে। অর্থাৎ প্রত্যেককেই বলা হচ্ছে তোমরা নিশ্চিন্তে থাকো, প্রাইমারি পর্ষদ কিন্তু আজও সচেতন এবং সিকিওর, সেফ এবং সিকিওর তারা কিন্তু স্বীকার করছে এর মাধ্যমে। তো এবার দেখা যাক কি হয় বা কি কি হয় পরবর্তী স্টেপ, দেখতে থাকো বন্ধুরা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম তথ্য পাওয়ার জন্য। আর তোমাদের যদি হেল্পফুল হয় অবশ্যই এটা লাইক করে দাও। আর আমাদের কিন্তু টেলিগ্রাম গ্রুপ রয়েছে, তোমরা সেখানে কিন্তু অবশ্যই যুক্ত হতে পারবে সমস্ত খবরাখবর পাওয়ার জন্য। তো thank you, thanks for watching, সঙ্গে থেকো।